পিওর সুতির ভিতরে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর অসাধারণ ড্রেসগুলো কিন্তু দেখতে খুবই চমৎকার, নতুন একদম লেটেস্ট কোয়ালিটি চলে আসছে। অবশ্যই ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। আপনি এক পিস এক পিস করে কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে। আমার থাকছে সিকুয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা এবং কি পিওর সুতির ভেতরে ডিজাইন, একদম সরাসরি পাইকারি দোকান থেকে অবশ্যই নিয়ে নেবেন। কিন্তু হোলসেল প্রাইসে দিয়ে থাকি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। দেখুন দেখুন ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ আরো সুন্দর কালার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের নতুন ডিজাইন চলে আসছে, একদম নতুন। অবশ্যই দেখতে পারবেন, কারণ এই কোয়ালিটিগুলো খুবই সুন্দর অসাধারণ। প্রত্যেকটা কালার হবে তিনটা চারটা করে কালার, প্রত্যেকটা ড্রেসই খুলে দেখাবো। দেখুন আজ কিন্তু খুব ফাটাফাটি ড্রেস নিয়ে আসছি, পুরো জামা জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ করা প্লাস এমব্রয়ডারি কাজ করা এবং কি ওড়না সহ গর্জিয়াস কাজ করা। অবশ্যই ড্রেসগুলো খুবই চমৎকার, ড্রেসগুলো নিয়ে নেবেন। ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, ব্যাকপার্ট ড্রেসটার ডিজাইনগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড এবং কি হাতা স্লিভটা কিন্তু নিচে দেওয়া থাকবে। একদম পিওর সুতির ভিতরে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা, খুবই চমৎকার ডিজাইন। ডিজাইনগুলো ঝটপট নিয়ে নেবেন। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু ওড়না পেয়ে যাবেন, নামাজ ওড়না, পাঁচ হাত নামাজ ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা পুরোটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, খুবই চমৎকার। ঝট এই ড্রেসগুলো অর্ডার করার জন্য জাস্ট স্ক্রিন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো প্রোডাক্ট লাগবে আপনি এক পিস এক পিস করে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, আপনি দেখুন যেটা যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন, কালারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর কালার এবং কি ডিজাইনগুলো কিন্তু খুবই ফাটাফাটি ড্রেস, কালার কিন্তু খুবই সুন্দর, ওড়নার সাথে দেওয়া আছে। আপনি জাস্ট দেখে যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। কালারগুলো কিন্তু প্রত্যেকটা চারটা তিনটা করে কালার পেয়ে যাবেন। খুবই সুন্দর অসাধারণ ড্রেসগুলো কিন্তু দেখতে খুবই চমৎকার, ড্রেসগুলো খুবই একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি। ঝটপট ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন, যেটা যেটা পছন্দ আপনি এক পিস এক পিস করে কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে পারবেন। তাছাড়া কিন্তু দশ পিস ড্রেস অর্ডার করলে ফ্রি ডেলিভারি। এটা কিন্তু আমাদের ডিসেম্বর মাস অলরেডি শেষ, তো এক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু আর এই অফারটা থাকবে না। তো নতুন বছর নতুন অফার পেয়ে যাবেন। অবশ্যই পাঁচ তারিখের ভিতরে আমরা এই অফারটি দিয়ে আসবো। এছাড়া কিন্তু আমাদের টু পিসের স্টক চলে আসবে রিসেন্টলি, অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখুন এই ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভিতরে খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু প্রত্যেকটা বেস্ট কোয়ালিটি। আর তাছাড়া টু পিসের ক্ষেত্রে আমরা যেটা বলছি যে আমরা কিন্তু দেখুন এত এত প্রোডাক্ট করে থাকি, এইগুলোর এই ড্রেসগুলো কিন্তু আমরা ক্যাটালগ করি, প্রত্যেকটা সেলস প্রোডাক্টের কিন্তু ক্যাটালগ করা হয় এক পিস এক পিস করে। ওই ডিজাইনগুলো আমরা টু পিস যেগুলো মেক করা হয়েছে ওই টু পিসগুলো কিন্তু আমরা লাইভে এসে একদম ডাউন প্রাইসে ফিফটি পার্সেন্ট থেকেও ডাউন প্রাইসে প্রোডাক্ট আমরা নিয়ে আসবো। রিসেন্টলি পাবেন, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। দেখুন এই ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা। আমাদের এইগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগে পেয়ে যাবেন। এগুলো এইভাবে কিন্তু আপনি সেট বাই সেট পেয়ে যাবেন। খুবই চমৎকার ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগে পেয়ে যাবেন। প্রত্যেকটা বিভাগ কিন্তু আমাদের সিল দেওয়া থাকবে। এগুলো প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা থ্রি পিস, আমরা কিন্তু কোনো টু পিসে আমরা শো করিনি, সবগুলো হচ্ছে থ্রি পিস।
দেখুন একদম নতুন ডিজাইন, মাশাআল্লাহ। এই ডিজাইন কিন্তু অনেক সুন্দর, মারাত্মক ডিজাইন। অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই ওড়নার সাথে দেখাচ্ছি আমরা। ওড়নাগুলো পাচ্ছেন পুরোপুরি পাঁচ হাত নামাজ ওড়না পেয়ে যাবেন। ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর, পিওর কটনের ভিতরে ড্রেসগুলো অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই কালারে আমি খুলে দেখাচ্ছি, অবশ্যই যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার ডিজাইন এবং কি ড্রেসগুলো কিন্তু পিওর সুতির ভিতরে, প্রত্যেকটা ফ্রি সাইজ, যে কোনো সাইজে হবে। আর হচ্ছে পুরো জামা হচ্ছে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। একটা ড্রেসের ব্যাক সাইড দেখলে বুঝতে পারবেন পুরোটা হচ্ছে গর্জিয়াস কাজ করা, ফুল ফিনিশিং আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই আপনার হোলসেল দোকান মানে আমাদের থেকে নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে। প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই ডিজাইনগুলো ঝটপট নিয়ে নেবেন, কোয়ালিটি বেস্ট মাশাআল্লাহ। এই ডিজাইনটা তো আরও সুন্দর, মারাত্মক একটি ডিজাইন। এই ডিজাইনটা ঝটপট নিয়ে নেবেন, প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এই কোয়ালিটিগুলো কিন্তু একদম নতুন, একদম লেটেস্ট কোয়ালিটি চলে আসছে। অবশ্যই ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো নেওয়ার জন্য আপনি জাস্ট আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, যেটা যেটা পছন্দ হয় আপনি এক পিস এক পিস করে কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নেওয়ার জন্য। আমরা কিন্তু কুরিয়ার না, কোনো ডাইরেক্ট হোম ডেলিভারি পাঠিয়ে দিই। কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালারই বেস্ট, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। প্রত্যেকটা কালারই সেম টু সেম কালার আমাদের ক্যাটালগ পেয়ে যাবেন। ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন। এই ডিজাইনটা তো আরও মারাত্মক, একদম ইউনিক ডিজাইন, মানে জমজম ডিজাইনের স্টাইলে আর কি। ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, পুরো জামা থাকছে সিকুয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা এবং কি পিওর সুতির ভেতরে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। ব্যাকপার্ট ডিজাইনটা কিন্তু আরো চমৎকার, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। আর ওড়নাটা কিন্তু পুরো জাম, পুরো ওড়না জুড়ে কিন্তু সিকুয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, জামার থেকেও বেশি গর্জিয়াস। খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। আর এবং কি ভিডিওটা পুরোটা দেখবেন, না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে একটু সুবিধা হবে। আপনি আমাদের প্রসেসটা হচ্ছে আমাদের ডিসক্রিপশনে কিন্তু অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনি কিন্তু আমাদের শোরুমে এসে দেখে বেছে যেটা যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারবেন। আমাদের চ্যানেলে কিন্তু অনেক ভিডিও থাকছে, আপনি একটু দেখে ঘুরে আসুন, অনেক ভিডিও পাবেন। যেটা যেটা পছন্দ হবে জাস্ট প্রাইস বলে দেওয়া থাকে, আপনি কমপক্ষে ছয় piece dress স্যাম্পল স্বরূপ আমাদের থেকে নিয়ে দেখুন। ডিজাইনগুলো কিন্তু দেখাচ্ছি খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। পুরো জামা জুড়ে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, একদম পিওর সুতি দেখতে পাচ্ছেন। পুরো জামা কিন্তু ফুল ফিনিশিং এ তৈরি করা, এগুলো হাতেও বাজবে না। খুবই সুন্দর ডিজাইন, একদম পিওর কটন ভিতরে যারা চাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিতে, এই ড্রেসগুলো তাদের জন্য অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর ডিজাইনগুলো দেখুন মারাত্মক, খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং কি ডিজাইনটা দেখুন একদম ভাইরাল ডিজাইন। আর এগুলো ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা এত সুন্দর, পুরো ওড়না জুড়ে ছোট ছোট কাজ করা এবং কি ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এই ড্রেসগুলো নেওয়ার জন্য অবশ্যই ঝটপট অর্ডার করে ফেলবেন। ঢাকা ইসলাম মানে আমাদের শোরুমটা কিন্তু পুরান ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্টের তৃতীয় তলায়।
ঝটপট চলে আসবেন আমাদের শোরুমে, কিন্তু আসলে বিকুট অফার থাকবে অবশ্যই। সামনে যেহেতু নতুন বছরের নতুন অফার অবশ্যই থাকবে। আমাদের প্রতিনিয়ত লাইভ হয়ে থাকে, লাইভে কিন্তু আমরা অবশ্যই জানিয়ে দিই। তাছাড়া কিন্তু আমাদের চ্যানেলের সাথে থাকবেন অবশ্যই। চ্যানেলে কিন্তু আমাদের প্রতিদিন একদিন পরপর আমাদের লাইভ হয় আর ভিডিও আপলোড করা হয় প্রতিনিয়ত। যারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা প্রাইসে। আমাদের বিবা কোয়ালিটির ডিজাইন, এগুলো কিন্তু নতুন ডিজাইনও চলে আসছে। দেখুন নতুন ডিজাইন তো মাশাআল্লাহ খুবই সুন্দর, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট ঝটপট নিয়ে নেবেন, কারণ এই ডিজাইনগুলো কিন্তু আমরা দিচ্ছি একদম হোলসেল প্রাইসে। যারা জানতে চাচ্ছেন একদম সরাসরি পাইকারি দোকান থেকে অবশ্যই নিয়ে নেবেন, কারণ আমরা কিন্তু হোলসেল প্রাইসে দিয়ে থাকি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। দেখুন খুবই চমৎকার ডিজাইন, আপনি কিন্তু এক পিস এক পিস করে, মানে আমাদের কালার হয় চারটা, আপনি চারটা দেখতেছেন, পছন্দ হবে এক পিস, আপনি এক পিস নিতে পারবেন। এভাবে করে কমপক্ষে ছয় piece dress আপনার অর্ডার করতে হবে এই ড্রেসগুলো অর্ডার করার জন্য। খুবই সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো কিন্তু মারাত্মক এবং এই কোয়ালিটি বেস্ট, কাপড়ের মান খুবই ভালো, হাতে পেলে বুঝতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আপনি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন। তাছাড়া ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, এখানে আপনি দেখে অ্যাড্রেসটা কিন্তু আমাদের সরাসরি চলে আসতে পারেন। আমাদের স্ক্রিন নাম্বারে কিন্তু কল দিয়েও আসতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, খুবই স্ট্যান্ডার্ড একটি কোয়ালিটি, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর অন্য ডিজাইনটা দেখুন, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ আরও সুন্দর। কালার পেয়ে যাবেন তিনটা চারটা করে কালার। অবশ্যই যেটা যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। যেটা যেটা পছন্দ হবে শর্ট শর্ট টাইমে যত যত প্রয়োজন অবশ্যই নিয়ে নেবেন, কারণ এই ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। কাপড়গুলো হাতে পেলে বুঝতে পারবেন। সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করে এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাচ্ছেন হোলসেল প্রাইসে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। খুবই চমৎকার ড্রেস। যারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই, যেহেতু সামনে ঈদের সিজন আসছে অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। তাছাড়া কিন্তু আমাদের হানসা কোয়ালিটি কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। আমাদের একটা পিন দেওয়া আছে, আমাদের আপনার সামনে কিন্তু আমাদের একটা পিন শো করছে। এখানে কিন্তু হানসা কোয়ালিটি ছয়শো পঞ্চাশ ছয়শো আশি টাকার একটা ভিডিও আপনার সামনে শো করছে, আপনি জাস্ট ক্লিক করে আপনি ওখান থেকে দেখতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।